নমস্কার, the essence of shastra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বেশ কয়েকটি পর্ব ধরেই রাহু কেতুর গোচর ফল নিয়ে আলোচনা করছি। এই আলোচনা পর্বে আমরা আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আর আমাদের যে রাহু এবং কেতু গোচরে রাশি পরিবর্তন করলো, এর ফলে সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসছে বা এই রাহু কেতুর গোচর ফল আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটাবে তা নিয়ে আমরা আলোচনা করে নেব। দেখুন, সিংহ রাশি হলো রাশিচক্রের পঞ্চম রাশি বা পঞ্চম ভাব। আর এই পঞ্চম ভাব হলো সৃষ্টির ঘর, ক্রিয়েটিভিটির ঘর, নতুন কিছু উদ্ভাবনার ঘর। এই ঘর থেকে যেমন সন্তানের বিচার করা হয়ে থাকে, এই ঘর থেকে বুদ্ধি, আনন্দ, আমোদ প্রমোদ, মানসিক তৃপ্তি, সেবা, রোগ মুক্তি, সর্বপ্রকার শিল্পকর্ম, হোটেল, রেস্টুরেন্ট অনেক কিছুরই বিচার করা হয়ে থাকে। আর এইভাবে বর্তমানে কেতু অবস্থান করছে। আর অন্যদিকে সিংহ রাশির সপ্তম ভাবে থাকবে কিন্তু রাহু। আমরা সপ্তম ভাব থেকে কি বিচার করে থাকি? সপ্তম ভাব থেকে আমরা বিচার করে থাকি বিবাহ, স্বামী বা স্ত্রী, অংশীদার, সামাজিকতা, যে কোনো ব্যক্তির সাথে লেনদেন ইত্যাদির বিচার করে থাকি। তাহলে কেতু থাকছে আপনাদের প্রথম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে, আর সপ্তম ভাবে থাকছে রাহু। তাহলে এই কেতুর নেচার কিরকম? কেতু একটু গুপ্ত প্রকৃতির, গুহ্য বিদ্যা, লুকিয়ে থাকা, আধ্যাত্মিক জ্ঞান, ত্যাগ, বিচ্ছিন্নতা, অবসাদ, অলসতা ইত্যাদি কিন্তু নির্দেশ করে কেতু। আর অন্যদিকে রাহু কেমন না, রাহু ভোগী, অতৃপ্ত কামনা বাসনা, সব জিনিস আত্মসাৎ করার তার প্রবল ইচ্ছা। আবার এই রাহু যদি জন্মছকে শুভ হয়ে থাকে তাহলে সে জাতককে ধৈর্য দেয়, সুখ দেয়, লটারি প্রাপ্তিও দিয়ে থাকে অনেক সময়। সেক্ষেত্রে জন্মছক বিশ্লেষণ করা প্রয়োজন এবং প্রতাপশালী করে তোলে, সম্পদশালী করে তোলে। তাহলে এই রাহু এবং কেতু গোচরে সিংহ রাশিকে কি ফল দেবে তার একটি আলোচনা করে নেওয়া যাক। তবে এক্ষেত্রে আমি বলে রাখবো যে এই যে বিচার, এটি গোচর ফল বিচার হচ্ছে, এর পাশাপাশি আপনাদের যে নিজস্ব জন্মছক আছে তা কিন্তু বিশ্লেষণ করা অত্যন্ত প্রয়োজন। কারণ আপনার যে জন্মছক সেখানে রাহু কেতুর অবস্থান দেখতে হবে, কি দশা অন্তর্দশা চলছে সেটা দেখতে হবে। এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু বিচার। আর এবারে আমি আলোচনা করে নেব যে যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের কর্মজীবন বা পেশাগত জীবন কেমন যাবে। দেখুন, যেহেতু সপ্তম স্থানে আপনাদের রাহু অবস্থান করছে, ফলে একটু সাবধান হওয়াই ভালো, কারণ সপ্তম স্থান থেকে আমরা অপোজিট সাইডকে বুঝি, অর্থাৎ আপনার বিপরীতে যে আছে তাকে আমরা বুঝি সপ্তম ভাব থেকে। সুতরাং আপনার যে জন্মছক সেইখানে যদি সপ্তম ভাব পীড়িত থাকে, সেই সপ্তম পতি পীড়িত থাকে, তাহলে এই সময় কিন্তু সেখান থেকে ঝামেলা আসার সম্ভাবনা আছে। ফলে যারা এই সময় অংশীদারিত্ব মানে অংশীদারদের সঙ্গে কাজকর্ম করছেন, যৌথ উদ্যোগে কোনো কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। অর্থাৎ দলবদ্ধভাবে যারা কাজকর্ম করে, নেটওয়ার্কিংয়ের কাজ, এই সময় কিন্তু তাদের জন্য ভালো। তবে অবশ্যই জন্মছক কিন্তু একবার দেখতে হবে, কারণ সপ্তমভাবে রাহু অনেক সময় ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে আসে। এই রাহুর প্রভাবে অনেক সময় ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব, ঝগড়া তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হবে। এছাড়াও রাশিতে যেহেতু কেতু অবস্থান করছে, এর ফলে মানসিক অবসাদ, বিচ্ছিন্নতা, শারীরিক সমস্যা ইত্যাদি নিয়ে আসবে। এর ফলে কর্মজগতে আপনি একটু পিছিয়ে পড়তে পারেন, এদিকে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। কেরিয়ারের বিষয়ে এই সময় আপনি কোন দিকগুলি খেয়াল রাখবেন? কেরিয়ার বৃদ্ধির জন্য সঠিক অংশীদার এবং তার সহযোগিতা সন্ধান করুন। ভুল অংশীদার বা আপনি যার সাথে যৌথ উদ্যোগে ব্যবসা করতে চাইছেন সে যদি খারাপ প্রকৃতির হয়ে থাকে, তাহলে কিন্তু সেখান থেকে আপনার ঝামেলা আসবে এই সময়। সুতরাং কেরিয়ার বৃদ্ধির জন্য সঠিক অংশীদার এবং তার সহযোগিতা সন্ধান করুন। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগ বজায় রাখুন। ব্যক্তিগত লক্ষ্য ও দলবদ্ধতার ভারসাম্য বজায় রাখুন। এবার চলে আসবো সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় অর্থের জায়গাটি কেমন থাকবে। দেখুন, সপ্তম স্থানে রাহু নির্দেশ করে যারা অংশীদারিত্ব বা যৌথ উদ্যোগের মাধ্যমে অর্থ রোজগার করছেন তাদের আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আমি যেটা বলবো, ওই পার্সোনাল horoscope কিন্তু সব সময় দেখতে হবে। প্রথম স্থানে কেতু থাকছে, যার ফলে সরলতা বা আবেগ প্রবণতা, আর্থিক সিদ্ধান্ত গ্রহণ, বিনিয়োগ করার ক্ষেত্রে সতর্ক হতে হবে। যে কোনো আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু সঠিক পরামর্শ নেবেন, অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া কিন্তু প্রয়োজন, নইলে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
স্বাস্থ্য এবং পারিবারিক বিষয় সম্পর্কিত সমস্যার জন্য অপ্রত্যাশিত ব্যয় হবার কিন্তু সম্ভাবনা এই সময় রয়েছে। অর্থের জন্য আপনি এই সময় কি কি বিষয়গুলিকে নজর দেবেন না, অংশীদারিত্ব এবং যৌথ উদ্যোগের মাধ্যমে আর্থিক সুযোগগুলিকে কাজে লাগান। আবেগপ্রবণ ব্যয় এড়িয়ে চলুন এবং সুশৃঙ্খল আর্থিক পরিকল্পনার উপর জোর দিন। অর্থ গুছিয়ে রাখুন এবং অপ্রত্যাশিত ব্যয়ের জন্য প্রস্তুত থাকুন। কারণ যেহেতু সপ্তমভাবে রাহু আছে, পারিবারিক কিছু ঝামেলা, প্রথম স্থানে কেতু আছে, নিজস্ব শারীরিক কিছু ঝামেলা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। ফলে এই সময় অহেতুক অর্থ খরচ করবেন না, অর্থ সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করুন। এবার চলে আসব সম্পর্ক বা পারিবারিক জীবন নিয়ে। এই রাহু কেতু আপনাদের সম্পর্কের জায়গায় বা পারিবারিক ক্ষেত্রে কি কি টানাপোড়েন নিয়ে আসবে বা কি কি শুভ ঘটনা ঘটাবে তা নিয়ে বলে নিচ্ছি। দেখুন, সম্পর্কের ওপর এই গোচরের প্রভাব কিন্তু অত্যন্ত বেশি, কারণ সপ্তম ভাবে আপনার রাহু অবস্থান করছে এবং প্রথম ভাবে থাকছে কিন্তু কেতু। আর সপ্তম ভাব থেকে আমরা কিসের বিচার করে থাকি? বিবাহের বিচার করে থাকি, স্বামী বা স্ত্রীর বিচার করে থাকি, সামাজিক বন্ধনের বিচার করে থাকি। আর এই সপ্তম ভাবে অবস্থান করছে রাহু, যার ফলে সম্পর্কের ক্ষেত্রে একটা বিভ্রান্তি, অবাস্তব প্রত্যাশা তৈরি হবে এবং যেখান থেকে আপনি ধৈর্য এবং বোঝাপড়ার অভাব তৈরি হবে এবং সেখান থেকে ঝগড়া, অশান্তি কিন্তু সৃষ্টি হবে। দেখুন, এই সময় যাদের নিজস্ব জন্ম ছকে সপ্তম ভাব পীড়িত, সপ্তম পতি পীড়িত, তাদের ক্ষেত্রে বা যাদের জন্ম ছকে ডিভোর্সের যোগ আছে তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ঝামেলার মধ্য দিয়েই যাবে, একটা চ্যালেঞ্জের সম্মুখীন আপনাদেরকে কিন্তু করবে। আবার এই সময় যেহেতু প্রথমভাবে আপনাদের কেতু অবস্থান করছে, তাই মানসিক বিচ্ছিন্নতার দিকে আপনাদেরকে নিয়ে যাবে। নিজেকে লুকিয়ে রাখা, গুটিয়ে রাখা, এই সমস্ত কিন্তু এই সময় নির্দেশ করছে। সম্পর্কের ক্ষেত্রে আপনি কোন বিষয়গুলির ওপর জোর দেবেন? দেখুন, নতুন সংযোগ গ্রহণ করুন, তবে তা বাস্তবসম্মতভাবে পরিচালনা করুন। যেই সম্পর্কের মধ্যেই আপনি যান না কেন সেটাকে বাস্তবসম্মতভাবে পরিচালনা করবেন। অবাস্তব প্রত্যাশা সম্পর্কের মধ্যে কিন্তু নিয়ে আসবেন না। পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করতে খোলামেলা যোগাযোগ গড়ে তুলুন। আত্মবিশ্লেষণ এবং মানসিক প্রাপ্যতার ভারসাম্য বজায় রাখুন। এবার চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে। এই সময় বিভিন্ন দিকের চাপ আপনাকে মানসিক এবং শারীরিকভাবে দুর্বল করে তুলবে। ফলে এই সময় নিজের প্রতি যত্নবান হতে হবে। ডাক্তারি পরামর্শ, সুষম খাদ্য গ্রহণ একান্ত প্রয়োজন। স্বাস্থ্যের জন্য কোন কোন টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করবেন এই সময়? না, দৈনন্দিন চাপ এড়াতে একটি রুটিন তৈরি করুন। মানসিক ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। নিয়মিত চিকিৎসকের পরামর্শ মতো সমস্যাগুলির সমাধান করুন। এবার চলে আসি শিক্ষা নিয়ে। এই গোচরের ফলে শিক্ষাক্ষেত্রে একটু অমনোযোগী হওয়া, শারীরিক মানসিক অসুস্থতার জন্য পড়াশোনায় বাধা আসতে পারে। যারা গবেষণা ভিত্তিক লেখাপড়া করছেন, নেটওয়ার্কিং বিষয়ে গবেষণা করছে, পড়াশোনা করছেন, তারা এই সময় ভালো ফল পেতে পারেন। যেহেতু প্রথমভাবে কেতু আপনাকে কি করবে না, একটা সবকিছু থেকে নিজেকে সরিয়ে রাখা, দূরে রাখা, গুটিয়ে রাখা, লুকিয়ে রাখার প্রবণতা দেখা দেবে। এর ফলে পড়াশোনায় কিন্তু আপনার একটু ক্ষতি হতে পারে। কিন্তু এই যে সবকিছুর থেকে দূরে রাখা, নিজেকে গুটিয়ে রাখা, এটাকে যদি আপনার জীবনে পজিটিভভাবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি সুফল লাভ করবেন। ধরুন যারা অত্যন্ত বন্ধু বান্ধবদের সাথে মেশেন, ঘুরতে চলে যাচ্ছেন পড়াশোনা ফেলে, তাদের এই সময় দেখবেন বন্ধু বান্ধবদের থেকে একটু বিচ্ছিন্নতা নিয়ে আসবে বা একটু নিজেকে ঘরের মধ্যে লুকিয়ে রাখা। এই সময়টায় যদি আপনি পড়াশোনায় ব্যয় করেন তাহলে আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো। আমরা যদি নেগেটিভটাকে পজিটিভভাবে ইউজ করতে পারি আমাদের জীবনে, সেটা কিন্তু অত্যন্ত বুদ্ধিমানের কাজ হবে। এই যে সব কিছু থেকে বলছি বিচ্ছিন্ন করতে পারে কেতু আপনাকে। যেহেতু আপনার প্রথমভাবে কেতু আছে, রাশিতে কেতু আছে, তাই আপনি মানসিকভাবে চাইবেন যে আমি একটু সরে যাই, আমি একটু লুকিয়ে থাকি, আমি একটু গুটিয়ে থাকি, আমি ঘরের ভেতর থাকি। এই যে নেগেটিভ একটা অবস্থা, এটাকেই যদি আমরা আমাদের জীবনে পজিটিভভাবে অ্যাপ্লাই করতে পারি, এর থেকে ভালো কিছু আর হয় না। তাহলে আমরা এই ঘরের মধ্যে নিজেকে বন্ধ করে রেখে কি করতে পারি? বই পড়তে পারি, নতুন কিছু উদ্ভাবন করার চেষ্টা করতে পারি, আমাদের মধ্যে থাকা ক্রিয়েটিভিটিকে এই সময় কাজে ব্যবহার করতে পারি। তাই সবসময় যেটা নেগেটিভ সেটাকেই পজিটিভ ভাবে নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। শিক্ষার ক্ষেত্রে কি করবেন না, সহযোগী শিক্ষা এবং নেটওয়ার্কিং সুযোগগুলিকে কাজে ব্যবহার করুন। অর্থাৎ এই সময় যেখানে শিক্ষা নিয়ে কোনো সেমিনার হচ্ছে, কোনো আলোচনা সভা হচ্ছে, সেখানে যান, গিয়ে সেখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে কালেক্ট করুন। মনোযোগী থাকুন, অমনোযোগী এই সময় একদমই হবেন না এবং শিক্ষাগত কাজে বিভ্রান্তি এড়িয়ে চলুন। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা গবেষণার দিকে বিশ্লেষণাত্মক দক্ষতা কাজে ব্যবহার করুন।
এবারে চলে আসব ব্যবসা সংক্রান্ত আলোচনা নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকা যারা উদ্যোক্তা বা ব্যবসার মালিক আছেন, তারা এই সময় অংশীদার, যৌথ উদ্যোগ, নেটওয়ার্কিং এইসব দিকে আপনারা কিন্তু এই সময় উৎসাহিত হতে পারেন। অর্থাৎ আপনাদের মনে হতে পারে যে যৌথ উদ্যোগে কোনো ব্যবসা করি বা কোনো কারোর সাথে পার্টনারশিপে ব্যবসা করি। এই সময় আন্তর্জাতিক ক্লায়েন্ট আপনারা পেতে পারেন, যেহেতু সপ্তমভাবে রাহু, রাহু সবসময় অন্য জাতিকে বোঝায়, বিদেশকে বোঝায়, সুতরাং এই সময় আপনারা আন্তর্জাতিক কোনো ক্লায়েন্ট পেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বিদেশির সাথে আপনার ব্যবসার কোনো যোগ আছে কিনা সেটা আপনার নিজস্ব জন্মছক থেকে বিচার করতে হবে। যেহেতু সপ্তমভাবে রাহু আছে, ফলে অংশীদারদের থেকে কিন্তু আপনাকে সাবধানও হতে হবে। যে কোনো চুক্তি, ধরুন আপনি একটা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন, তাহলে আপনাদের দুজনের মধ্যে একটা চুক্তি হবে। সেই চুক্তিপত্রে সই করবার আগে অবশ্যই কোনো উকিল, অ্যাডভোকেট যাই বলি না কেন, অর্থাৎ একটা আইনি পরামর্শ কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, নইলে কিন্তু বিপদ। এই সময় আপনারা ব্যবসার ক্ষেত্রে কোন দিকগুলি নজর দেবেন না, আইনি চুক্তির বিষয়ে সতর্ক থাকতে হবে, ব্যবসার কাজে মনোযোগ দিতে হবে। এই একটা মোটামুটি রাহু কেতুর সঞ্চারের যে ফলাফল তা আলোচনা করলাম। রাহু এবং কেতু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথম ভাবে এবং সপ্তম ভাবে অবস্থান করছে এবং এটি 1.5 বছর অবস্থান করবে। এই 1.5 বছরে এই রাহু কেতু বিভিন্ন রকম ফলাফল আপনাদের জীবনে নিয়ে আসবে, তার একটি আলোচনা করলাম। এটা যে সম্পূর্ণ আলোচনা তা নয়, এর পাশাপাশি নিজস্ব জন্মছক দেখতে হয়, জন্মছকে কি আছে সেটা দেখতে হয়, সেখানে রাহু কেতুর অবস্থান দেখতে হয়, দশান্তর দশা দেখতে হয়, অনেক কিছু দেখার বিষয় আছে। এবারে আমি চলে আসব কিছু প্রতিকার নিয়ে। এই যে 1.5 বছর রাহু কেতু আপনাদের প্রথম ভাব এবং সপ্তম ভাবে থাকবে, এর ফলে আপনারা রাহু কেতুকে কিভাবে সন্তুষ্ট করে বা শান্ত রেখে আপনাদের জীবন পরিচালনা করবেন সেই বিষয়ে কিছু প্রতিকার বলে দেব। প্রথমেই বলে দিই, যেহেতু সিংহ রাশি পঞ্চম ভাব আর এটি রবির ঘর, পঞ্চম ভাবে রবির ঘর, সুতরাং আমাদের প্রত্যেককেই যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদেরকে বলবো এই সময় প্রত্যেকেই সূর্য প্রণাম করুন। সূর্য প্রণামের একটি বিশেষ টিপস বলে দিই, একটি তামার ঘটিতে জল নিয়ে নেবেন এবং তাতে কিছুটা হলুদ গুঁড়ো মিশিয়ে দেবেন, দিয়ে সেটি সূর্যদেবকে অর্পণ করবেন এবং বলবেন কি, ওম হ্রিং সূর্যায় নমঃ, এই মন্ত্র বলে সূর্যদেবকে সেই জলটি অর্পণ করবেন। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, ওম হ্রিং হয়রাফলা দীর্ঘই অনুস্বার হ্রিং সূর্যায় নমঃ, এই মন্ত্র বলে সূর্যদেবকে জলটি অর্পণ করবেন।
রাহু এবং কেতুকে শান্ত রাখার জন্য বা তাদের প্রীতি লাভের জন্য একটি হোমের ব্যবস্থা করতে পারেন। যারা গ্রহ বিপ্র আছেন, যারা গ্রহ পূজা করে থাকেন, এই ধরনের সাত্ত্বিক ব্যক্তিকে দিয়ে আপনারা রাহু কেতুর জন্য একটি হোম করাতে পারেন। এর ফলে আপনারা অনেক শুভ ফল পাবেন। এছাড়াও দেবাদিদেব মহাদেব এবং ভগবতী মা দুর্গার আরাধনা আপনারা এই সময় করতে পারেন, অর্থাৎ পুজো পাঠ আপনারা এই সময় করুন, অবশ্যই শুভ ফল পাবেন। দেখুন, প্রত্যেককেই বলি যে আমাদের যে প্রাত্যহিক জীবন, সেই প্রাত্যহিক জীবনে সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। কারণ যেহেতু কেতু আপনাদের প্রথমভাবে আছে, তাই আপনাদের মনের মধ্যে অনেক রকম অবসাদ, ডিপ্রেশন, নেগেটিভ চিন্তা, এই ধরনের জিনিস কিন্তু আসবে। সেগুলিকে সরাতে পারেন আপনি নিজেই। সবসময় নিজের মনকে শান্ত রাখুন। যখনই মন অশান্ত হয়ে উঠবে, আপনার ভেতর যদি কোনো ক্রিয়েটিভ কিছু থেকে থাকে, তাহলে সেইটাকে আপনি কাজে ব্যবহার করুন। অর্থাৎ ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য আপনার ভেতরে থাকা ক্রিয়েটিভিটিকে কাজে ব্যবহার করুন। ভালো থাকুন, পুজো পাঠ করুন, ঘুরতে যেতে ভালো লাগলে ঘুরতে যান, এই সমস্ত বিষয়ে কিন্তু মনোযোগ দিন। আর অবশ্যই এই সময় মাথা ঠান্ডা রেখে, চোখ কান খোলা রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। তার পাশাপাশি এই প্রতিকারগুলি অবশ্যই করতে থাকুন। দেখবেন 1.5 বছর হাসতে হাসতেই কেটে গেছে। আজকে এই পর্যন্ত। পরবর্তীকালে পরবর্তী রাশি নিয়ে চলে আসব, তা রাহু কেতুর ফলাফল পরবর্তী রাশির সেটা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।